যানজট এড়াতে এবার ফুটপাত দখলমুক্ত অভিযানে নামল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের চম্পাহাটি panchayat. ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো অবৈধভাবে ফুটপাতে গজিয়ে ওঠা একাধিক দোকান। সোমবার সকাল থেকেই চম্পাহাটি সাউথ কোরিয়া বটতলা থেকে চম্পাহাটি রেলগেট পর্যন্ত হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। চম্পাহাটির রাস্তায় দীর্ঘদিনের যানজট সমস্যা মেটাতে অবশেষে হকার উচ্ছেদ কর্মসূচি গ্রহণ করল স্থানীয় panchayat. এদিন চম্পাহাটি পঞ্চায়েতের প্রধানের উপস্থিতিতে সকাল থেকেই জেসিবি গাড়ি দিয়ে রাস্তার ধারে অবৈধভাবে গজিয়ে ওঠা একাধিক দোকান ভাঙার কাজ শুরু হয়। panchayat প্রধান অসিত বরণ মণ্ডল বলেন,
দাদা, বারবার প্রশাসনিক অনেক মিটিং হয়েছে অনেক দিন ধরে, এরপরে আজকে এই যে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, মানে কোথা থেকে শুরু করলেন?
আমরা প্রথম বলি, এটা দীর্ঘদিনের চম্পাহাটির যন্ত্রণা, ট্রাফিক জ্যাম আপনারা দেখেছেন মনে হয়, যারা আছে তারা জানে। এখন আজকের আমরা কেন করছি, তিন মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো।
কতগুলো অবৈধ দোকান বসিয়েছে, কতগুলো হবে?
অবৈধ ফুটপাত তো পুরো যেখানে যেখানে দখল হচ্ছে সরাবো। অবৈধ দোকান কটা আছে আমাদের গোনা নেই, কিন্তু ফুটপাত দখল করা যাবে না।
এটা কি আজকে নাকি চলবে? এটা
এটা চলবে, লাগাতার চলবে এবং যান নিয়ন্ত্রণও আমরা করব। বড় গাড়ি একটা নির্দিষ্ট টাইম আমরা করে দেবো। রাজপথে কিছু রাখা যাবে না, মানুষকে মানে এ করে কোনো কিছু আমরা করতে দেবো না।
শুধু ফুটপাত দখল না অন্য যানজটের জন্য অটো টোটো?
না, অটো টোটো বাইক ফাইক যা আছে রাস্তা আমরা দাঁড়াতে দেবো না কাউকে। এরপর থেকে লাগাতার অভিযান চলবে।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের চম্পাহাটি থেকে অনুপম দাস, Bengal Now.